আজকের এই ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করি। সবার আগে একটা ভিডিও দেখে নি চলুন। কি দেখলেন? একটা লোক খালি গায়ে কালো রঙের কোনো পানীয় পান করছে, তাই তো? কি ভাবছেন, এটা ওই বিভিন্ন বলিউড তারকারা বা ক্রিকেটাররা যে দামি ব্ল্যাক ওয়াটার পান করে সেটা? আজ্ঞে মশাই না, এটা একেবারেই নয় সেটা। এটা হলো Engine Oil. লোকটা একটা বোতলে করে Engine Oil পান করছে। বর্তমানে একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি লোক ঢকঢক করে Engine Oil পান করছে। ঘটনাটা কর্ণাটকের শিবমোগ্গা অঞ্চলের। জানা যায় লোকটার নাম কুমার, অতি পরিচিত Oil Kumar নামে। আমাদের যেরম রোজকার দিন শুরু হয় চা, বিস্কুট বা ভাত রুটি দিয়ে, কুমারের দিন শুরু হয় এক বোতল ইঞ্জিন তেল দিয়ে। জানা যায় সারাদিনে প্রায় 7 থেকে 8 লিটার ইঞ্জিন তেল তার লাগে এবং বিগত 33 বছর ধরে সে নাকি কেবলমাত্র ইঞ্জিন তেল এবং চা এই খেয়েই জীবিত। কিন্তু আশ্চর্যজনকভাবে আজ অবধি তাকে কোনোদিন ডাক্তারের কাছে বা হাসপাতালে যেতে হয়নি নিজের শরীর খারাপ নিয়ে। স্থানীয় বাসিন্দাদের কথা অনুযায়ী তাকে যদি কেউ ভাত বা রুটি খাওয়ার জন্য দেয় সে নেয় না, কিন্তু তাকে যদি এক বোতল ইঞ্জিন তেল কিনে দেওয়া হয় সে তাতেই খুশি। গবেষক থেকে বিভিন্ন ডাক্তাররা রীতিমতো হতবাক কুমারের এই অদ্ভুত খাবারের রীতি শুনে। তাদের মতে ইঞ্জিন তেল পান করলে ক্যান্সার থেকে শুরু করে যাবতীয় সাংঘাতিক রকমের রোগ হতে পারে, যার জেরে মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু কুমারের মতে তার রোগমুক্ত জীবনের কারণ ঈশ্বর। তিনিই তাকে বাঁচিয়ে রেখেছেন। তিনি যতদিন চাইবেন ততদিন কুমারের আয়ু। ডাক্তারদের মতে কিছু কিছু মানুষের মধ্যে একটা এক্সট্রা রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি হয়ে যায়, যেখানে তারা বিষাক্ত কিছু খাওয়া সত্ত্বেও তাদের কিচ্ছু হয় না, কিন্তু সেই খাবার বাকিরা খেলে অবশ্যই মৃত্যু ঘটতে পারে। তাই কুমারের ইঞ্জিন তেল খাওয়াতেও হয়তো কোনো রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে।